আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি শুরু করার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। চলুন ভিডিওটি শুরু হয়ে গেল। প্রথমে আপনাদেরকে সিরাজি কবুতর দিয়ে ভিডিওটি শুরু করলাম দেখিয়ে। তো যে কবুতরটি দেখতে পাচ্ছেন এটি একটি সিরাজি কবুতর। এটি সিরাজি কবুতরের ফিমেল, বাচ্চা নিয়ে বসে আছে, বাচ্চা তুলেছে। আজকের ভিডিওতে বেশিরভাগ কবুতরই বাচ্চা আলা কবুতর, বাচ্চা উঠাইছে নতুন, এগুলোই দেখাবো। দেখেন কবুতরটি অনেক সুন্দর। এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা সিরাজি নর। একটু আগে যে ফিমেলটি বাচ্চা নিয়ে বসেছিল এটা আর ওই ওটা জোড়া। তো একটি বাচ্চা উঠেছে, বাচ্চাটি অনেক সুন্দর। আর এটা দেখতেছেন এটা একটি সিরাজি নর। আগে যে এক জোড়া বাচ্চা নিয়ে বসেছিল ওগুলোর বাচ্চা এটাই, এটাও ডিম দিয়েছে, এটার জোড়া। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এই কবুতরটি কিছুদিন আগে আমার সংগ্রহ করা সিরাজি কবুতর, অনেক সুন্দর, মোটামুটি ভালো কোয়ালিটির। তো এটারও বাচ্চা উঠেছে, এই যে এখানে ওটার ফিমেল বাচ্চা নিয়ে বসে আছে, দুটো বাচ্চাই উঠেছে এটাতে। অনেক সুন্দর বাচ্চাগুলো, আশা করা যায় ভালো হবে। মিসমার্কিং তেমন নাই এটাতে। তো আপনারা যারা কবুতর পালন করেন নিজেদের বাসায় সিরাজি কবুতর, তারা অবশ্যই কবুতরের বসবাসের জায়গাটা সুন্দর করবেন। এই যে দেখেন আমি নেট দিয়ে কবুতরের খোপ তৈরি করেছি, অনেক সুন্দর, যেটাতে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস ঢোকে। এরকম আলো বাতাস যেন ঢুকতে পারে খোপে, সেভাবে খোপগুলো তৈরি করলে কবুতর ডিম বাচ্চা করে ভালো হয় এবং সহজেই রোগবালাইয়ে আক্রমণ করতে পারে না, সুস্থ সবল থাকে। এই যে এগুলো দেখতে পাচ্ছেন কালো লাহোরি কজ ব্রিডের এই কবুতরগুলো কিছুদিন আগে একটি ভিডিওতে আমি দেখিয়েছিলাম, আমার চ্যানেলে ভিডিওটি আছে। তো বলেছিলাম যে এগুলো ডিম দেওয়া থেকে শুরু করে বাচ্চা ফুটানো পর্যন্ত আপনাদেরকে দেখাবো কি রেজাল্ট হয়। এই যে কবুতরগুলো আমি নতুন জাত উন্নয়নের জন্য বিভিন্ন ক্রস বিট করে এগুলো তৈরি করেছি। এগুলোর বাচ্চা কেমন হয় এগুলো দেখাবো। তো তিন থেকে চার দিন হচ্ছে এগুলো ডিম দিয়েছে, দেখা যাক আল্লাহর রহমতে কেমন এগুলোর বাচ্চা ওঠে। আজকে মূলত আপনাদেরকে এই কবুতরগুলো কোনটা কি অবস্থায় আছে এগুলো দেখানোর জন্য এই ভিডিওটি করলাম। যদিও ভিডিওটি ভালো হয় নাই, রাত্রে ভিডিওটি করা, কবুতরগুলো দিনের বেলায় ঠিকমতো ঢুকে থাকে না বা সেজন্য করাও যায় না। এই যে এখানে যে দেখতে পাচ্ছেন এটা একটি ক্রস ব্রিডের কবুতর, এই যে এটা, আর এটার সঙ্গে একটা লাহোরের নর জোড় দেওয়া আছে। এগুলো জাত উন্নয়নের জন্য দিয়ে রাখছি, কেমন হয় দেখার জন্য, নতুন নতুন জাত। যে কালো কবুতরগুলো দেখালাম এগুলো অনেক শক্তিশালী কবুতর, অনেক সুন্দর ভালো কোয়ালিটির। ওই কবুতরগুলো যেন আরও ভালো মানের উৎপাদন করা যায় সেজন্যই ক্রসবিট করানো হচ্ছে। অদূর ভবিষ্যতে হয়তো আরও ভালো ভালো কবুতর এখান থেকে পাওয়া সম্ভব। আপনাদেরকে অবশ্যই এগুলো সবই দেখাবো কি হচ্ছে না হচ্ছে। তবে কবুতরের ঘর আরও তৈরি করবো ইনশাআল্লাহ সামনে দু একদিনের মধ্যেই, সেগুলোর ভিডিও আপনাদেরকে দেখাবো। আরও আধুনিক ডিজাইনে কিভাবে ভালোভাবে তৈরি করা যায়, যতটুকু সম্ভব আধুনিকতার ছোঁয়াতেই নতুন ঢোকগুলো তৈরি করবো, যেন কবুতর আরও সুন্দরভাবে থাকতে পারে এবং চলাফেরা করতে পারে। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ক্রস ব্রিডের। এখানেও বাচ্চা নিয়ে এরা আছে, এদেরও দুটা বাচ্চা উঠেছে, অনেক সুন্দর সুন্দর। এর আগে যত ক্রস ব্রিডের যে দুই জোড়া কবুতর আপনাদেরকে দেখালাম সবই এগুলোর থেকে হয়েছে, তাদের মা বাবা এগুলো। এই যে আবার বাচ্চা উঠে গেছে। এই ফিমেলটা যেটা বাচ্চা নিয়ে বসে আছে এটা কিং কবুতরের ক্রস, কিং আর সিরাজি অথবা রেসারের, সম্ভবত সিরাজেরই ছিল। কিং আর সিরাজি ক্রস করিয়ে এই বাচ্চাটা হয়েছিল। এটার সঙ্গে আবার রেসার ক্রস করিয়ে এই বাচ্চাগুলো হচ্ছে, নতুন নতুন সুন্দর বাচ্চা। দেখেন একটা ছোট বাচ্চা কিছুদিন আগে দেখিয়েছিলাম, এই যে এই বাচ্চাটা অনেক বড় হয়ে গেছে এখন, হলুদ বাচ্চা, হলুদ রঙের। এটা কিন্তু ওই লাহোরির ক্রস, এদের মা বাবাকে দেখাবো। তো এটার পায়ে তেমন লোম আসে নাই, যতটুকু আসার কথা আসে না এরকম। ওই কালো কবুতরগুলো যে কবুতরের বাচ্চা, এটাও সেই কবুতরের বাচ্চা। এই যে এগুলোর এগুলোর বাচ্চা ওইটা, এগুলো আবার ডিম দিবে সম্ভবত দু একদিনের ভিতরেই। আপনাদেরকে সবই দেখাবো ইনশাআল্লাহ। আপনারা আমার ভিডিওটি দেখবেন, যারা ভিডিওটি দেখেন চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে এই কবুতরগুলো, এটা একটা লাহোরির নর আর সঙ্গে ক্রসের একটি ফিমেল দেওয়া আছে।
বিশেষ করে এখানে তিন পেয়ার কবুতর ক্রসবিট করানো, চার পেয়ার, তো চার জোড়া কবুতর ক্রসবিট করানো আছে। এগুলো সব সবগুলো এক্সপেরিয়েন্স এক্সপেরিমেন্টের জন্যই। আর বিশেষ করে এগুলোর থেকে ভালো জাতের কবুতর উৎপাদন করা কতটুকু সম্ভব এটা দেখার জন্যই ক্রসবিট করে রাখছি। আর এই কালো যে জোড়াটা আপনাদেরকে দেখালাম ওটা এগুলোরই বাচ্চা, অনেক সুন্দর। এখানে এই যে সিরাজি একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, এটা সম্ভবত ফিমেল হবে, একটাই বাচ্চা উঠেছিল। লাহোরি কবুতর এগুলো, এই যে লাহোরি কবুতর এর আগে আমার এখানে ছিল, কিন্তু সেভাবে পালন করা হয় না। আবার নতুন করে লাহোরি পালন শুরু করেছি। এগুলো চার পাঁচ পরের বেবি, এগুলো চার পর সম্ভবত চার পরই আছে। তো এগুলোর মল্টিং চলতেছে, অনেক হাই কোয়ালিটি। যদিও ভিডিও ভালো হয় না রাত্রেবেলা, পরবর্তীতে ভালোভাবে ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে এখানে ফিমেলটা সম্পূর্ণ ফ্রেশ, মিসমার্ক নেই, কিন্তু এই যে মেলটা, এটা এটাতে একটু মিসমার্ক আছে, আর ফিমেলটা সম্পূর্ণ ফ্রেশ। তো ভালো। এই যে এটা মেল যেটা ডাকতেছে, এটাতে একটু মিসমার্ক আছে ঘাড়ের ওখানে, আর ফিমেলটা সম্পূর্ণ ফ্রেশ। দেখা যাচ্ছে যে ফিমেল আর মেল একসঙ্গে যখন ঠোকাঠুকি লাগে তো দেখা যাচ্ছে ঘাড় অথবা এদের পিঠের কোথাও ঠুক মারার কারণে কালো লোম উঠে যায়। দেখা যাচ্ছে কালো লোম উঠে গেলে ওখানে সাদা লোম দেখা যায়, এই কারণে তখন মনে হয় যে না এটা মিসমার্ক, আসলে ওটা মিসমার্ক না, এই ঠোকাঠুকি করার কারণে উপরে ফুড়ে উঠে গেলে বা লোম উঠে গেলে তখন মনে হয় যে এটা মিসমার্ক, ওটা কোনো সমস্যা না। এই যে এই জোড়াটা দেখেন, এটাও একটা এক্সপেন্সিভ লাহোরি, সুন্দর, এটাও বেবি, খুব রাগী, অনেক সুন্দর। এরা যখন ডিম বাচ্চা করবে আশা করা যায় অনেক ভালো হবে, অনেক ভালো মানের কবুতর পাওয়া সম্ভব এগুলো যত্ন সহকারে পালন করলে। এগুলো male female hundred percent confirm না, তবে আশা করা যাচ্ছে যে এটা হবে ফিমেল, আর ওই পাশের ওইটা যেটা মাটির হাঁড়ির উপরে আছে ওটা মেল হবে। এই যেটা, এটা মেল হওয়ার সম্ভাবনা বেশি, মানে এটা ডাকতেছে, এটা মেল বোঝাই যাচ্ছে, আর ওটা সম্ভবত ফিমেলই হবে।
যাই হোক, আপনাদেরকে পর্যায়ক্রমে সব ভিডিওই দেখাবো কি হয় না হয়। অনেক কবুতর প্রেমী আছেন যারা ভালো ভালো কবুতর পালন করতে চান কিন্তু পান না, কোথায় থেকে সংগ্রহ করবেন। আর আমার এই লাহোরি কবুতরের বেবিগুলো যেখানে ছিল আগে ওখানে খাঁচায় পালা হতো, আমি আমার বাসায় ছাদের উপরে এগুলো ছেড়ে দিয়ে রাখি। তো যে কোনো জিনিস যেগুলো ছেড়ে দিয়ে পালন করার, কবুতর ছেড়ে দিয়েই পালন করাটা উচিত। খাঁচার ভিতর ধরে রাখলে ওগুলোর বৃদ্ধি বলেন এবং সুস্বাস্থ্য বলেন কোনোটাই ঠিক থাকে না। ছেড়ে দেওয়া পালন করা কবুতরের মতো কখনোই হয় না। তো আপনাদের বাসায় যারা কবুতর খাঁচায় ধরে রেখে পালন করেন, অবশ্যই প্রতিদিন একবার হলেও কবুতরকে ছেড়ে দিয়ে ঘন্টা এক ঘন্টা বা দুই ঘন্টা করে কবুতরকে উড়ার ব্যবস্থা করে দিবেন বা মুক্তভাবে চলাফেরা যেন করতে পারে সেই ব্যবস্থা করে দিবেন। আর এগুলোর গায়ের ফুড়াগুলো ভালোভাবে এখনও ওঠে নাই, ফ্রেশ এখনও হয় নাই, আরও দিন গেলে হয়তো হবে। তো কবুতরের পাখা ফোড়া গজানোর জন্য আপনারা জিঙ্ক খাওয়াতে পারেন, তারপরে এই কাপ, এগুলো যেগুলো কবুতরকে সুস্থ রাখে এবং কবুতরের স্বাস্থ্যটা ভালো থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এরপর পরবর্তী ভিডিওতে আমি সম্পূর্ণরূপে দেখাবো না কবুতরকে কীভাবে জিঙ্ক খাওয়াতে হয় এবং ই ক্যাপ খাওয়াতে হয়, কতটা করে খাওয়াবেন, কতটুকু করে, সবই দেখাবো ইনশাল্লাহ। তো আস্তে আস্তে ভিডিওর শেষ প্রান্তে চলে আসলাম। আপনারা যারা কবুতর পালন করেন, কোনো সমস্যা যদি থাকে বা কবুতরের প্রয়োজন হয় ভালো মানে কমেন্টে বলবেন, কারো কবুতর প্রয়োজন হলে দেওয়া যাবে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো লাহোরি কবুতর, লাহোরির বেবি দুই জোড়া, আর এক জোড়া আছে ওগুলো দেখাতে পারলাম না এখন রাত্রিবেলা। পরবর্তীতে নতুন একটি কবুতরের ঘর তৈরি করে ওটাতে সুন্দরভাবে আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।